হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কন্ডম খোঁজেন, সব সময় একটু ভালো মানের প্রোডাক্ট খোঁজেন, তাদের জন্য আমরা আজকে দুইটি প্রোডাক্ট নিয়ে আসছি। একটি হচ্ছে বড় সাইজের এবং আরেকটি হচ্ছে ছোট সাইজের। শুরুতেই বড়টা দেখাই আপনাদেরকে। এটি হচ্ছে ম্যাক্সম্যান ব্র্যান্ডের একটি অরিজিনাল জাম্বু কনডম, এটাকে বলে, অনেকে ড্রাগন কনডম নামে বা রাজা কনডম নামে এটাকে চিনেন। এটি হচ্ছে একটি রিউজেবল কনডম। এটি ব্যবহারের ফলে আপনাদের সময়টা বৃদ্ধি পাবে, আপনাদের জিনিসটা বড় হবে, আট ইঞ্চি পর্যন্ত হবে এবং আপনার স্ত্রীকে একটু বাড়তি সুখ দিতে পারবেন। প্রোডাক্টটা দেখাই শুরুতে আপনাদেরকে। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা একটি করে জেল ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রোডাক্টটি, মূল প্রোডাক্টটি। এই প্রোডাক্টের এই পর্যন্ত ভরাট রয়েছে এবং রকগুলো একদম ভাসা ভাসা দেখতে পাচ্ছেন আপনারা। লকটা দেখুন, এই লকটার কাজ অনেকেই জানেন না, লকটার কাজ কি। প্রোডাক্টটি আপনারা এইখান দিয়ে আপনাদের জিনিসটা প্রবেশ করানোর পর সম্পূর্ণ যখন ঢুকে যাবে তখন এইখানে হালকা চাপ দিয়ে আপনারা অন্ডকোষটি লক করে দিবেন, যার ফলে এটি আপনার বডির সাথে সেট হয়ে থাকবে। যার ফলে এটির মাধ্যমে আপনারা সহবাসের সময় এটি খুলে যাবে না। এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা প্রোডাক্টটি দিয়ে বিশ থেকে তিরিশ মিনিট অনায়াসে এটি ব্যবহার করতে পারেন, আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটি দেখতে পাচ্ছেন খুবই ডিউরেবল এবং খুবই কমফোর্টেবল, একদমই সফট, একদম নরম। প্রোডাক্টটির কোনো সাইড ইফেক্ট নেই। এটি আমাদের মূল প্রশ্ন অনেকেই করেন যে প্রোডাক্টটিতে কোনো সাইড ইফেক্ট আছে কিনা। এটিতে কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। এটি আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল সিলিকনের তৈরি। আপনারা অনায়াসে এটি চোখ বুজে ব্যবহার করতে পারেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে অরিজিনাল ইয়নম্যান ব্র্যান্ডের লক লাভ কন্ডম। দেখতে পাচ্ছেন আপনারা পিছনে কিউআর কোড রয়েছে, এখানে আপনারা স্ক্যান করে দেখতে পারবেন প্রোডাক্টটি অরিজিনাল কিনা। এই প্রোডাক্টটি সম্পূর্ণ ছয় ইঞ্চি রয়েছে। যাদের প্রোডাক্টটি এই প্রোডাক্টটা ব্যবহার করতে চান না, আপনারা একটু ছোটো সাইজের মধ্যে, কম্প্যাক্ট সাইজের মধ্যে ভালো মানের প্রোডাক্ট খোঁজেন, তারা এটা নিতে পারেন। প্রোডাক্টটি দেখাচ্ছি আপনাদেরকে খুলে। আপনারা বক্সটি খোলার পরে এভাবে প্রোডাক্টটি পাবেন। বক্সটি খোলার পরে আপনারা প্রোডাক্টটি এভাবে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সাইজ, একদম অরিজিনাল পেনিসের মতো রকগুলো ভাসা ভাসা রয়েছে। এবং লকটি দেখুন আপনারা, এটিরও লকটি খুবই মোটা রয়েছে এবং এই প্রোডাক্টটির থিকনেস প্রায় তিন মিলির মতো, তিন থেকে সাড়ে তিন মিলির মতো হবে। এই প্রোডাক্টটি আপনারা অনায়াসে এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারের ফলে আপনার স্ত্রী একটি বাড়তি সুখ পাবে এবং আপনার সহবাসের সময়টা বিশ থেকে ত্রিশ মিনিট পর্যন্ত বৃদ্ধি পাবে। এটার এই পর্যন্ত ভরাট রয়েছে, ভিতরে সাড়ে তিন ইঞ্চ জায়গা রয়েছে। সাড়ে তিন ইঞ্চ প্যানিস হলেই আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্ট আমরা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, খুবই নিরাপত্তা সহকারে আপনার হাতে পৌঁছে দিব আমরা প্রোডাক্টগুলো। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।